আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ যেন যে উদ্দেশ্যে এসেছেন উদ্দেশ্য যেন বাস্তবায়ন করতে পারেন। এবং ডক্টর উসমান ফারুক সাহেব আমাদের মধ্যে অনেক দিন পরে সুস্থতার সাথে এসেছেন, আমরা দোয়া করি আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন উনি যে উদ্দেশ্যে আমাদের করিমগঞ্জ তাড়াইলে এসেছেন আল্লাহ তাআলা যেন উদ্দেশ্য কবুল করেন, সকলে বলেন আমিন। পাশাপাশি আরেকটি কথা না বললে না হয়, জুলাইয়ের যোদ্ধা উসমান হাদি, ওনার জন্য আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد النبي المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. রব্বুল আলামিন গুনার বোঝা মাথায় নিয়ে আপনার এতিম নবীর এতিম উম্মতের আপনার শান শাহ দরবারে আয় আল্লাহ ভিখারির মতন দুইটা হাত বাড়াইয়া ধরলাম। জিন্দেগির যত গুনাহ করেছি আল্লাহ গুনার দিকে না তাকাইয়া আপনার রহিম রহমান গফফার নামের খাতিরে মাফ করিয়া দিন। আয় আল্লাহ গুনাহ করেছি, ভুল করেছি, বাকি জীবনে যেন আর গুনাহ না করি সেই তৌফিক দান করিয়া দিন। আয় আল্লাহ যে উদ্দেশ্যে আজকে দোয়ার আয়োজন করা হয়েছে আপনি জানেন। আয় আল্লাহ আপোষহীন একজন নেত্রী আমাদের মধ্যে আছেন। আয় আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ দীর্ঘদিন যাবৎ, আয় আল্লাহ দয়া করে সুস্থতা আপনি দান করিয়া দিন। আয় আল্লাহ রব্বুল আলামিন সর্বজনীন শ্রদ্ধেয় একজন মানুষ, আয় আল্লাহ দল মত নির্বিশেষে যাকে মানুষ ভালোবাসেন, আয় আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি পরিপূর্ণ আরোগ্যতা দান করেন। আয় আল্লাহ জনাব তারেক রহমান আমাদের মধ্যে এসেছেন, আয় আল্লাহ দীর্ঘদিন যাবৎ আয় আল্লাহ বাহিরে ছিলেন, আয় আল্লাহ অত্যাচার নির্যাতনের মধ্যে আয় আল্লাহ তাআলা দেশ ত্যাগ করেছিলেন, আয় আল্লাহ সসম্মানে আবার দেশে ফিরে এসেছেন। আয় আল্লাহ যে উদ্দেশ্যে এসেছেন আয় আল্লাহ উদ্দেশ্যকে বাস্তবায়ন করার তৌফিক দান করিয়া দিন। আয় আল্লাহ রব্বুল আলামিন আমাদের মধ্যে এখানে যারা হাত বাড়াইলাম আমাদের সকলের প্রিয় একজন মানুষ ডক্টর উসমান ফারুক সাহেব, আয় আল্লাহ রব্বুল আলামিন করিমগঞ্জ তারাইলের মাটিতে আয় আল্লাহ তাআলা পা রেখেছেন। আয় আল্লাহ একমাত্র এসেছেন দেশের চিন্তা করে দশের চিন্তা করে আয় আল্লাহ আবার আমাদের করিমগঞ্জে তারাইলের মাটির মধ্যে এসেছেন। আয় আল্লাহ উনার উদ্দেশ্যকে বাস্তবায়ন করার তৌফিক দান করেন। আয় আল্লাহ রব্বুল আলামিন সম্মান দেওয়ার মালিক আপনি, অসম্মান করার মালিক আপনি। আয় আল্লাহ উনার দিলের নেক মাকসাদকে কবুল মঞ্জুর করেন। আয় আল্লাহ রব্বুল আলামিন বিপুল ভোটে যেন বিজয়ী হইতে পারে সেই তৌফিক দান করিয়া দিন।
আয় আল্লাহ, আমরা যেন আল্লাহ তাআলা তার পক্ষে কাজ করতে পারি সেই তৌফিক দান করিয়া আয় আল্লাহ, দুর্ঘটনা থেকে আপনি হেফাজত করেন, শারীরিক সুস্থতা মানসিক সুস্থতা দান করিয়া দিন। আয় আল্লাহ, আমার সাথে যারা হাত বাড়াইছেন সকলে দিলেন নেক মাকসাদ কবুল করেন। বিশেষ করে আমরা এখানে যারা হাত বাড়াইলাম, অনেকেরই মা নাই, অনেকেরই বাবা নাই, অনেকের আপনজন অন্ধকার কবরের মধ্যে আছেন। সকলের আপনজনের কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দিন। যা কিছু বললাম আমাদের নবীজির উসিলায় আমাদের দোয়াকে কবুল মঞ্জুর করিয়া নিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, যার কথা না বললেই না হয়, আয় আল্লাহ, জুলাইয়ের যোদ্ধা শহীদ উসমান হাদি, আয় আল্লাহ রব্বুল আলামিন, আয় আল্লাহ তাকে হত্যা নির্মমভাবে হত্যা করা হয়েছে। আয় আল্লাহ, আপনি দেখেছেন, আয় আল্লাহ যে করেছেন, আয় আল্লাহ তার শাস্তি যেন বাংলাদেশের মাটিতে হয় সেই তৌফিক দান করেন। আয় আল্লাহ, তিনি শহীদ হয়েছেন, আয় আল্লাহ তার আপনজন যারা জীবিত আছেন ধৈর্য ধারণ করা তৌফিক দান করেন। আয় আল্লাহ, তাকে শহীদ হিসাবে জান্নাতুল ফিরদাউস নসিব করেন। সালামুন আলাল মুরসালিন। আয় আল্লাহ, যেদিন মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের সামনে পাঠাইবেন, আমাদের সকলের জবানে মধুর কালিমা পড়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহ।